প্রথম প্রশ্ন, মৃত ব্যক্তির নামে তিন দিনা চল্লিশা কুলখানি করা কি জায়েজ নাকি হারাম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির নামে তিন দিনা চল্লিশা কুলখানি করা কি জায়েজ নাকি হারাম? দেখুন, মৃত ব্যক্তির নামে তিন দিনা চল্লিশা কুলখানি এগুলো কোরআন হাদিস বর্ণিত কোনো আমল নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম কেউই তো দুনিয়াতে নেই। তো তাদের যেই ইন্তেকালের পরে তাদের জন্য যে কোনো এই ধরনের চল্লিশা করা হয়েছে, হ্যাঁ, কুলখানি করা হয়েছে, তিন দিনা করা হয়েছে, এমন কোনো প্রমাণ নেই। বরং সাহাবায়ে কেরাম এটাকে নিয়াহা মনে করতেন। নিয়াহা একটি নিকৃষ্ট বিষয়, এটাকে একটি খারাপ মনে করতেন যে মৃত ব্যক্তির বাড়িতে এই ধরনের নির্ধারিত দিন তারিখ নির্ধারিত করে যে খানা খাওয়ানো হয়, এটাকে খারাপ মনে করতেন। সুতরাং এই কাজটা অনেকটা ওই হিন্দুয়ানি সংস্কৃতি থেকে এসেছে। হিন্দুরা এই যে চল্লিশা কুলখানি এগুলোর খুব গুরুত্ব দিয়ে থাকে, তো মুসলমানরাও সেটা গ্রহণ করেছে। অথচ মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি অন্য জাতির তাসাব্বু গ্রহণ করে, অনুরূপ কোনো অবস্থা গ্রহণ করে, তাহলে তারা তাদের অন্তর্ভুক্ত। এজন্য মুসলমানদের এই সমস্ত দিন তারিখ নির্ধারিত করে চল্লিশা, তিন দিনা, কুলখানি, হ্যাঁ, বাৎসরিক এই সমস্ত কোনো কিছু করা জায়েজ নেই। এগুলো গুনাহের কাজ এবং বিদআতের বিষয়। এটাকে দিন মনে করলে, ইসলামের অংশ মনে করলে অবশ্যই বেদাত হবে। হ্যাঁ, এখন আপনি মানুষকে খাওয়াবেন, এতে কি কোনো সওয়াব নেই? অবশ্যই আছে। মৃত ব্যক্তির জন্য সওয়াব রেসানি করার জন্য আপনার এই খাওয়ানো একটি গুরুত্বপূর্ণ আমল, তবে খাওয়ানোই আমল নয়, আরও অন্যান্য গুরুত্বপূর্ণ আমল আছে। আপনি দান করে দিতে পারেন, মাদ্রাসা লিল্লাহ ফান্ডে কিছু গরিব মিসকিনদেরকে দিতে পারেন, মাদ্রাসায় কিতাবাদি কিনে দিতে পারেন। সে এই কিতাবাদি যতদিন থাকবে, ছেলেরা যতদিন পড়বে, ততদিন আপনি সওয়াব লাভ করবেন। ততদিন আপনার সেই মৃত ব্যক্তি যার জন্য আপনি দান করছেন সে সওয়াব লাভ করতে পারবে। এজন্য না খাইয়ে বরং এই সমস্ত আমলগুলো আমাদের করা জরুরি। হ্যাঁ, আপনি খাওয়াতেই যদি চান তাহলে এইভাবে যৌথভাবে যদি না করেন, হ্যাঁ, এবং সেই সম্পদের মধ্যে কোনো নাবালেগের সম্পদ থাকতে পারবে না। অনেকে আছে 3 দিন পরে খানা খাওয়ায়, এখনো সম্পদ বন্টন করা হয়নি, সেই ওয়ারিশদের মধ্যে নাবালেগও আছে, তো তার সম্পদ তো আপনি নিতে পারবেন না। সুতরাং এই নাবালেগ কোনো ওয়ারিশ না থাকতে হবে, এবং সব ওয়ারিশ খুশি খুশি যদি দেয়, অথবা আপনি নিজেই যদি নিজের পক্ষ থেকে দিন তারিখ নির্ধারিত করা ছাড়া এমনিতেই কিছু গরিবদেরকে ডেকে খাইয়ে দেন, এটা জায়েজ আছে এবং এতে সওয়াব ও লাভ হবে ইনশাআল্লাহ।